নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি।
আজকের পর্বে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব একদম চটজলদি তৈরি করে নেওয়ার মতো চটপটা টমেটোর চোখার রেসিপি। শীতের রাতে ধোঁয়া ওঠা গরম রুটির সাথে এরকম tometochokha থাকলে তো আর কোনো কথাই হবে না। তবে এটা কিন্তু ভাতের সাথে খেতেও দুর্দান্ত লাগে আর মাত্র 5 মিনিটে তৈরি করে নেওয়া যায়। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা এবার। তো প্রথমে একটা কড়াই খুব ভালো করে গরম করে তার মধ্যে 1 টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। যে কোনো চোখা বা ভর্তায় সর্ষের তেল কিন্তু একটা আলাদা মাত্রা এনে দেয়, তাই আমি এখানে সর্ষের তেল ব্যবহার করলাম। তবে আপনারা চাইলে যে কোনো রান্নার তেল ব্যবহার করতে পারেন। তো তেলটা খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটোগুলো। আমি এখানে 3টে মাঝারি সাইজের টমেটো নিয়েছি। 3টে টমেটোর ওজন মোটামুটি ওই 200 গ্রামের কাছাকাছি হবে। তো টমেটোগুলোকে ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়ে, মানে মুছে নিয়ে তারপর দু টুকরো করে কেটে মাথার দিকের এই অংশটা বাদ দিয়ে এগুলোকে এভাবে উল্টে কড়াইতে দিয়ে দিতে হবে। 3টে টমেটো দিয়ে মোটামুটি দুজনের জন্য চোখা তৈরি করে নেওয়া যাবে। টমেটোগুলোর সাথে আমি এখানে 6-7 কোয়া মতো রসুন দিয়ে দিচ্ছি। রসুনগুলোও টমেটোর সাথে ভালো মতো ভাজা ভাজা হয়ে যাবে এবং একটু নরমও হয়ে যাবে। তো এবার কড়াইটাকে ঢাকা দিয়ে এটাকে মোটামুটি 3 থেকে 4 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম, তাতে টমেটোগুলো একেবারে নরম হয়ে গেছে। আপনারা এভাবে একটু চেক করে নিতে পারেন, দেখবেন যখন টমেটোর খোসাগুলো ইজিলি ছেড়ে আসছে তখন বুঝবেন টমেটোগুলো রেডি হয়ে গেছে। তবে এটাও খেয়াল রাখবেন যে টমেটোগুলো যাতে খুব বেশি পুড়ে না যায়। তো একই রকমভাবে সমস্ত টমেটোর বস্ত্রহরণ করে নেওয়ার পর টমেটোগুলোকে এভাবে স্প্যাচুলা দিয়ে চেপে চেপে একটু ম্যাশ করে দিচ্ছি, সাথে রসুনগুলোকেও একই রকমভাবে ম্যাশ করে দিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা আবার একটু বাড়িয়ে দিয়েছি। যখন টমেটোর খোসাগুলো ছাড়াচ্ছিলাম গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছিলাম। টমেটোর মধ্যে দেখবেন একটা জলজলে ভাব থাকে, তো এই সময় গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে টমেটোর ওই জলজলে ভাবটাকেই একটু শুকিয়ে নিতে হবে। এতে টমেটোর চোখাটা একটু জলজলে না হয়ে মাখা মাখা টাইপের হবে, যেটা খেতে এবং দেখতে দুটোই ভালো লাগবে। তো টমেটোর লিকুইড পার্টটা একটু শুকিয়ে নেওয়ার পর আমি এটাকে নামিয়ে মিনিট 5 রেখে দিয়েছিলাম, তাতে এটা একটু ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচি, বেশ খানিকটা ধনে পাতা কুচি আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি। ঝাল যে যেমন খান সেই অনুযায়ী কাঁচা লঙ্কা কুচিটা এখানে দেবেন। আর এর সাথেই এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর হাফ টিস্পুন মতো কাঁচা সর্ষের তেল। তারপর সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই টমেটোর চোখা টেস্টি এবং চটপটা হওয়ার সাথে সাথে এটা কিন্তু বেশ হেলদিও হয়। তেলের পরিমাণটা আরও একটু কম করে দিয়ে এটা কিন্তু যারা ওয়েট লস ডায়েটে আছেন তারাও খেতে পারেন। সাথে একটা রুটি আর বেশ খানিকটা স্যালাড, এই হলেই ডিনার একেবারে জমে যাবে। ব্যাস, আমাদের টমেটোর চোখা এখানে একেবারে রেডি। সার্ভ করার আগে অবশ্যই একটু নুনটা টেস্ট করে নেবেন। তো যেমনটা বললাম, গরম গরম রুটি হোক বা ধোয়া ওঠা গরম ভাত, দুটোর সাথেই খেতে কিন্তু এটা জাস্ট দুর্দান্ত লাগবে। এটা থাকলে আর অন্য কোনো তরকারিরও প্রয়োজন হবে না। তাই যেদিন খুব বেশি কিছু রান্না করতে ইচ্ছা করবে না সেদিন এরকম টমেটোর চোখা আপনারা বানিয়ে নিতেই পারেন।
টমেটো যদি একটু কম টক হয় তাহলে চোখা মাখানোর সময় অল্প একটু পাতিলেবুর রসও অ্যাড করতে পারেন। তবে আমি যে টমেটোগুলো এখানে নিয়েছি সেগুলো ভালো টক ছিল, সেই কারণে আমি আর পাতিলেবুর রসটা অ্যাড করিনি। সাজানোর জন্য ওপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। ব্যাস, এবার এটা পরিবেশনের জন্য একেবারে রেডি। তো আপনাদের কেমন লাগলো এই টমেটো চোখার রেসিপিটা অবশ্যই কিন্তু আমায় কমেন্টে জানাবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।